স্কুলে বহিরাগতরা ঢুকে স্কুলের ছাত্রদের মারধরের অভিযোগ উঠল। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি আলাবক্স হাই স্কুলে। ওই ঘটনায় বেশ কয়েকজন ছাত্র কম বেশি আহত হয়। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ওই ছাত্রের নাম অর্জুন বর্মন, সে স্কুলের দশম শ্রেণীর ছাত্র। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন স্কুল চলাকালীন দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি আলাবক্স হাই স্কুলের ছাত্রদের মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটে। সেই সময় কতিপয় বহিরাগত স্কুলে ঢুকে ছাত্রদের মারধর করে বলে অভিযোগ। ফলে বেশ কয়েকজন ছাত্র অল্প বিস্তর আহত হয়। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় দুজনকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। অর্জুন বর্মন নামে দশম শ্রেণীর এক ছাত্রের অবস্থা গুরুতর হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের বেডে শুয়ে অর্জুন বর্মন জানায়, আমাদের সঙ্গে আমাদেরই ক্লাসের কয়েকজন ছাত্রের ঝামেলা হয়েছিল। সে ঝামেলা মিটেও গিয়েছিল। হঠাৎই বাইরে থেকে কিছু লোক এসে আমাদের মারধর করে। আমরা দুজন প্রচণ্ড আহত হয়েছিলাম। হাসপাতালে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দিয়েছে, আমাকে ভর্তি করিয়েছে। স্কুলের প্রধান শিক্ষক বিশ্বনাথ দেব এই বিষয়ে বলেন, স্কুলে ঝামেলা হয়েছে, এ বিষয়ে এখনো কোনো ছাত্র লিখিতভাবে অভিযোগ করেননি। অভিযোগ পেলে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
প্রথমে আমাদের ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে মারপিট লেগেছিলো। একটু শান্ত হওয়ার পর বাইরে থেকে লোক এসে আমাকে মারধর শুরু করে দিয়েছিলো।
কার মার? কোন ছাত্র?
ক্লাস নাইনের।
ও কি ও কি বাইরে থেকে ডেকে আনছে?
হ্যাঁ।
কতক্ষণ আগে মারধর হয়? সেখানে টিচাররা ছিল না?
টিচাররা ছিল, টিচাররা কোনো গুরুত্বই দেয়নি, হাতে ব্লেড নিয়ে মারছিল।
ব্লেড ছিল?
হুম।
কি নাম তোমার?
অর্জুন বর্মন।
কোন ক্লাসে পড়ো?
Class ten.
স্কুলে আমাদের বন্ধুর সাথে ঝামেলা হয়েছে। ঝামেলা মেটার পর ক্লাস একটা নাইনের ছেলে বাইরে থেকে ছেলেকে আনে মারধর করছে আমার বন্ধুকে। আমার বন্ধুর নাম অর্জুন, এখন দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছে, খুব অসুস্থ।
ওখানে কোনো শিক্ষক ছিল না?
শিক্ষক ছিল, আসেনি।
কি নাম তোমার?
আমার নাম আরিফ সাহেব।
আরিফ?
সাহেব।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, নিউ রাজা স্টোর্স, দিনহাটা রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং নিউ রাজা স্টোর্স, রংপুর রোড, ডক্টর কানু সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন eight five zero nine zero one nine nine zero four.